যা ঘটার তাই ঘটছে। দিনে দিনে আমরা অনেক কিছুই দেখছি।
দর্শক, এই মুহূর্তে দেখছেন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে
শুক্রবার শুক্রবার জুম্মার দিন এবং পবিত্র রমজান চলছে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কিন্তু মুখোমুখি অবস্থানে
এই সুযোগকে কাজে লাগিয়ে নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরীর আজকে রাজধানীতে ব্যাপক শোডাউন করলো।
নিষিদ্ধ ঘোষিত যে জঙ্গি সংগঠন হিজবুত তাহরীর সদস্যরা বর্তমানে মুখোমুখি অবস্থানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
শোডাউনের এগেনস্টে পুলিশের অবস্থান, সেটাকে আপনি সহজভাবে নেবেন নাকি সেটাকে বিতর্কিত বলবেন, সেই আলোচনা হতেই পারে, সেই আলোচনা হবে।
আজকে কিন্তু নামাজ পরবর্তী সময়ে কিন্তু হিজবুত তাহরীর কিন্তু তাদের একটি কর্মসূচি ঘোষণা করেছিল, আর সেই পরিপ্রেক্ষিতে কিন্তু
এই ঘটনা যখন ঘটল তখন হিজবুত তাহরীরের বিদেশি কোনো নাগরিক বাংলাদেশে পাঁচ আগস্টের পরে এসেছে কিনা, তাদের সঙ্গে সরকার সমন্বয়কদের কোনো সম্পর্ক তৈরি হয়েছে কিনা, সেই প্রশ্ন নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি শুরু হয়েছে।
বিএনপি থেকে কিন্তু একটি নোটিশ দেওয়া হয়, যেখানে কোনোভাবেই নিষিদ্ধ ঘোষিত এই জঙ্গি সংগঠনকে কিন্তু কোনোভাবে তাদের যে কর্মসূচি এটি করতে দেওয়া হবে না। আমরা কিন্তু দেখতে পেয়েছি বাইতুল মোকাররমের নামাজ শেষ হওয়ার সাথে সাথে কিন্তু রাস্তায় দাঁড়িয়ে কিন্তু আসলে তারা একত্রিত হন এবং নিষিদ্ধ ঘোষিত যে জঙ্গি সংগঠন হিজবুত তাহরীর
সেই আলোচনা তো করবই, সাথে আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রীর শ্লীলতাহানি, ইভটিজিং, সেই ঘটনাকে কেন্দ্র করে
তাদের আজকের যে কর্মসূচি ছিল সেটি কিন্তু ছিল মার্চ টু খিলাফত।
যে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল, তাকে কেন্দ্র করে যে আবার তৌহিদি জনতার নামে শাহবাগে মব তৈরি হয়েছিল, তারা আসলে কারা, কি বলছে পত্রপত্রিকা গণমাধ্যম।
আপনাদেরকে সরাসরি আমরা যুক্ত করেছি বাইতুল মোকাররমের যে উত্তর গেট রয়েছে সেই উত্তর গেটের সামনে থেকে আমরা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যথেষ্ট উপস্থিতি লক্ষ্য করছিলাম।
রাজধানীতে আজকে হিজবুত তাহরীর নিষিদ্ধ ঘোষিত সংগঠন, বহু আগেই তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তারা ব্যাপক শোডাউন করলো। মার্চ ফর খেলাফত এই শিরোনামে তারা হাজার হাজার জনতা এক জায়গায় হয়ে এই শোডাউন করলো এবং এই শোডাউনটা তারা হঠাৎ করে করেনি, আগের দিন তারা ঘোষণা দিয়েছে, ঘোষণা দিয়ে আজকে সেই শোডাউন করেছে।
বর্তমানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কিন্তু একটি মুখোমুখি অবস্থানে কিন্তু রয়েছেন তারা।
ধরে নেওয়া যাক যে এই শোডাউনটা সম্প্রতি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ করেছে, আগের দিন তারা ঘোষণা দিয়েছে এবং আজকে শোডাউন করেছে।
আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি বাইতুল মোকাররমের যে উত্তর গেট রয়েছে সেই উত্তর গেটের সামনে থেকে। বর্তমানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী
তাহলে কি রাজধানীতে একটি মিছিলের শব্দও শোনা যেত?
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে বাধা দিচ্ছেন এবং সেই বাধা উপেক্ষা করে কিন্তু তারা হিজবুত তাহরীর যে সকল সদস্যরা রয়েছে তারা কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছেন।
মিছিলের একটি সুরও কি দেয়ার মতো সুযোগ দিত পুলিশ কিংবা আইন শৃঙ্খলা বাহিনী? দিত না।
আমরা আপনাদেরকে যুক্ত করেছি বাইতুল মোকাররমের যে উত্তর গেট রয়েছে সেই উত্তর গেটের সামনে থেকে।
শুধুমাত্র পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী নয়, ছাত্র জনতার নামে সমন্বয়করা রাজপথ দখল করত, তারা তাদেরকে মাঠে নামতে দিত না, পুলিশ অ্যাগ্রেসিভ হতো, সেনাবাহিনী ঘিরে রাখতো, সরকার নানা ধরনের হাম্বিতাম্বি করত।
আজ কিন্তু শুক্রবার, তারা কিন্তু আগে ঘোষণা দিয়েছিল নামাজ পরে কিন্তু তারা তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি পালন করবে।
সব মিলিয়ে এদেরকে কোনোভাবেই মাঠে নামতে দেয়া হতো না, যেটা আমরা এর আগেও দেখেছি।
মার্চ টু খিলাফত। দর্শক, সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিন্তু বড় একটি ব্যারিকেড এবং হিজবুত তাহরীর যে সকল সদস্যরা আছেন তারা কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছেন।
গত বছরের দশ নভেম্বর যখন আওয়ামী লীগ ঘোষণা দিয়েছিল দশ নভেম্বর নূর হোসেন দিবস পালন করবে তারা, সেই দিন কিন্তু সবাই মাঠে নেমেছিল যেন আওয়ামী লীগ ছাত্রলীগ মাঠে নামতে না পারে।
আপনাদেরকে আমরা যুক্ত করেছি সরাসরি কালের কণ্ঠের মাধ্যমে। বিশাল একটি মিছিল কিন্তু হিজবুত তাহরীর আসছেন এবং সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু আসলে প্রস্তুত।
আওয়ামী লীগের বেলায় এটা করা কতটা উচিত হয়েছে সেটা ভিন্ন আলাপ, কিন্তু ছাত্রলীগ যেহেতু নিষিদ্ধ হয়েছে, ছাত্রলীগ হলে তাদেরকে তাদের যে অস্তিত্ব রাখা হতো না, সেটা একেবারে দিনের আলোর মতো সত্য।
সামনে যে বাধা ছিল সেই বাধা সব কিন্তু তারা আসলে ভেঙে কিন্তু তারা এদিকে এসেছেন এবং সাথে কিন্তু পুলিশ সহ কিন্তু বর্তমানে যুক্ত করেছে আপনাদেরকে কালের কণ্ঠের মাধ্যমে।
পুলিশের পাশাপাশি পুলিশের চাইতে ছাত্র জনতার নামধারী এই সমন্বয়করা তারা কিন্তু মাঠ দখল করতেন, কিন্তু আজকে সেরকম দৃশ্য দেখা যায়নি।
সামনে দেখছেন যে ব্যারিকেড, সেই ব্যারিকেড শুধু পুলিশ না, যৌথ বাহিনীর যে ব্যারিকেড সেই ব্যারিকেড কিন্তু সামনে রয়েছে।
গতকালকে ঘোষণা দিয়েছিল হিজবুত তাহরীর তারা শোডাউন করবে আজকে।
এই মুহূর্তে কিন্তু মুখোমুখি অবস্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং হিজবুত তাহরীর সদস্যরা।
আজকে ঠিকই তারা শোডাউন করেছে জুম্মার নামাজের পর বাইতুল মোকাররম থেকে, এবং কয়েক হাজার জনগণ এক জায়গায় হয়েছে, বহু ব্যানার দেখা গেছে, বড় বড় ব্যানার।
আপনাদেরকে আমরা যুক্ত করেছি কালের কণ্ঠের মাধ্যমে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কিন্তু বর্তমানে মুখোমুখি অবস্থানে দর্শক, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর ফেলে দিয়ে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে।
সেই বড় বড় ব্যানারে মার্চ ফর খেলাফত লেখা, আরও অনেক কিছু লেখা।
আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কিন্তু ঠেলে কিন্তু সামনের দিকে
জঙ্গিদের পতাকা দেখা গেছে, জঙ্গিদের পতাকা নিয়ে তারা মিছিল করেছে।
অগ্রসর।
জঙ্গি সংগঠন হিসেবেই তারা নিষিদ্ধ হয়েছিল। তাদেরকে সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, পরবর্তীতে পুলিশ এসে মিছিলের মাঝে সাউন্ড গ্রেনেড মেরেছে, তারা ছত্রভঙ্গ হয়েছে। যমুনা টেলিভিশনের একটি ফুটেজে আমি নিজেই দেখেছি যে একজনকে ধরা হলো, ধরে নিয়ে যাওয়া হচ্ছে, সে অনুরোধ করলো, কালো পাঞ্জাবি পরা একটা তরুণ, সে অনুরোধ করলো, তারপরে পুলিশ তাকে ছেড়ে দিল।
দর্শক, এই মুহূর্তে কিন্তু হিজবুত তাহরীর সদস্যরা সামনের দিকে অগ্রসর হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষা হিজবুত তাহরীর এটি করতে দেওয়া যাবে না।
সে দৌড়ে গিয়ে আবার তাদের দলে অংশগ্রহণ করলো।
আজকে কিন্তু আমরা দেখছি পুলিশের ব্যারিকেড ভেঙে, বাধা ভেঙে হিজবুত তাহরীর কিন্তু এই মুহূর্তে তাদের যে মার্চ ফর খিলাফত কর্মসূচি সেটি কিন্তু পালন করছে।
এই ঘটনাও দেখতে হয়েছে। অনেককে অবশ্য গ্রেপ্তার করা হয়েছে, বেশ কিছু মানুষকে গ্রেপ্তারও করা হয়েছে, কিন্তু গ্রেপ্তার ধরে, গ্রেপ্তার তো না, ধরে আবার ছেড়ে দেওয়ার দৃশ্যও কিন্তু আমরা দেখেছি।
তাদের একটি ব্যানার আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, ওয়ান হান্ড্রেড ওয়ান
সেনাবাহিনীকে সেখানে দেখেছি। কিন্তু প্রশ্ন হলো যে আজকে যখন নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরীর এত বড় শোডাউন করছে, গতকালকে যখন তারা ঘোষণা দিয়েছে যে আজকে তারা শোডাউন করবে, তখন সরকার আগে থেকে কেন
ভাষ্যকার পোস্টার আসলে ব্যানারটা কে করে দিয়েছে। তাদের যে মার্চ ফর খিলাফত অর্থাৎ খিলাফত প্রজেক্টের লক্ষ্যে কিন্তু হিজবুত তাহরীরের যে
ব্যবস্থা গ্রহণ করলো না, তাদেরকে কেন মাঠে নামতে দিল?
আজকের যে তাদের মার্চ ফর খিলাফত, সেই খিলাফত কর্মসূচি কিন্তু তারা পালন করছে।
নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরীরের বিভিন্ন কার্যক্রম আমরা পাঁচ আগস্টের পরে নানাভাবে দেখছি, তারা সক্রিয় হওয়ার চেষ্টা করছে।
আমরা যুক্ত করেছি কালের কণ্ঠের মাধ্যমে সরাসরি আপনারা।
এমন অভিযোগও সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনার পরে দেখা যাচ্ছে যে যুক্তরাজ্য ভিত্তিক হিজ নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরীর শাখার যুক্তরাজ্য শাখার প্রধান দেলোয়ার হোসেন, যিনি দিল্লি হোসেন নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরি করেন, সেই ব্যক্তি বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশে এসে বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে ছবি তুলেছেন, সেরকম ছবিও দেখা গেছে। সমন্বয়কদের সঙ্গে হাসনাত, সার্জিস তাদের সঙ্গে যেমন ছবি রয়েছে, তেমনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলামের সঙ্গেও ছবি দেখা গেছে, জামাতের আমিরের সঙ্গেও ছবি দেখা গেছে। এরকম লেখালেখিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে যে যুক্তরাজ্য থেকে এই দিল্লি হোসেন বাংলাদেশে এসে হিজবুত তাহরীরকে সংগঠিত করার চেষ্টা করছে এবং সেই কাজটা সে যে করতে পেরেছে তার শোডাউন আজকে দেখা গেল। এই ঘটনা যেটা আগেও বললাম যে এই ঘটনা যদি ছাত্রলীগ ঘটাতো, আগের দিন ঘোষণা দিয়ে আজকে যদি মাঠে নামার চেষ্টা করা হতো, তাহলে আজকে ঢাকার অবস্থা কি হতো? তাহলে লাঠি সোটা বাঁশ নিয়ে ছাত্র জনতার নামে হাজার হাজার এই হাসনাত সার্জিসের ফেসবুক পোস্ট দেখা যেত, তাদের কোনো পদক্ষেপ দেখা গেল না, উপদেষ্টাদের কোনো পদক্ষেপ দেখা গেল না। এত বড় ঘটনা ঘটলো, হাসনাত সার্জিসদের কোনো পদক্ষেপ নেই, তারা মাঠে নেই, তারা মাঠে আসেনি। কিন্তু ছাত্রলীগ যদি নামতো তাহলে নিশ্চয়ই ঘটনার ব্যতিক্রম হতো, ঠিক উল্টোটা ঘটতো, তারা মাঠে নামতো। যদি নিষিদ্ধ ঘোষিত সংগঠনের ক্ষেত্রে দুই দুই ক্ষেত্রেই একই না হয়, দুইজনের ক্ষেত্রে যদি বিপরীত মেরুর ঘটনা ঘটে, তাহলে বুঝতে হবে যে এখানে যেখানে ঘটনাটা ঘটানো হচ্ছে না, যেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ দেখা যাচ্ছে না, সেখানে হয়তো মৌন সমর্থন হলেও রয়েছে। আদৌ কি তাই? সেই প্রশ্ন কিন্তু জাগবে যদি সরকার এবং নতুন যে রাজনৈতিক দল বাংলাদেশ নাগরিক পার্টি তৈরি হয়েছে তারা যদি চুপ থাকে, তারা নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরীরের ব্যাপারে যদি সোচ্চার না হয়, সরব না হয়, তাহলে প্রশ্ন উঠবে তাদের সঙ্গে এদের কোনো যোগসাজশ সত্যিই রয়েছে কিনা। এই কথা যখন বলছি তখন গত দুই দিন ধরে যে ব্যাপারটা সব থেকে আলোচিত হয়েছে, গতকালকে ব্যাপারটা আরও বেশি হাস্যকর হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা একজন ছাত্রীকে ইভটিজিং করার অপরাধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের একজন কর্মচারীকে গ্রেপ্তার করা হয়েছিল। শাহবাগ থানায় তৌহিদি জনতার নামে একদল সারা রাত সেখানে অবস্থান করে সকালে কোর্ট থেকে জামিন নিয়ে এসে থানা থেকে ছাড়িয়ে নিয়ে গেছে, সেরকম ঘটনা। তারপরে তার গলায় মালা দেয়া হয়েছে, হাতে কোরআন শরীফ ধরিয়ে দেয়া হয়েছে, মাথায় পাগড়ি পরিয়ে দেয়া হয়েছে, তাকে একেবারে হুজুর বানিয়ে দেয়া হয়েছে। এই ছেলেটি আসলে কে? ফেসবুকে একজন সচেতন নাগরিক গণমাধ্যম কর্মী লিখেছেন, ফেসবুকে লিখেছেন যে আমি তার ফেসবুক ওয়াল, এই ছেলেটির ফেসবুক ওয়াল ঘুরে দেখেছি। এই ছেলেটি এই ছেলেটিকে যেভাবে ধর্মের লেবাস দেয়া হচ্ছে, যে সে রোজার দিনে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে, এটা ইভটিজিং না, এটা বলে তাকে যে ধর্মের লেবাস দেয়া হচ্ছে, সে আসলে ধর্ম মানা কোনো ব্যক্তি নয়।